খুব কাকতালীয়ভাবে মিলে যায়। এটা তাদের উত্থানের ব্যাপারে বলছি না, তাদের শাসন ব্যবস্থার কথাও বলছি না। আমি বলছি যে জন্য হাসিনাকে চলে যেতে হলো, একেবারে পালিয়ে চলে যেতে হলো, একই কারণে ডক্টর ইউনূসকেও পালিয়ে যেতে হতে পারে। হাসিনা পালালেন ভারতে, ইউনূস হয়তো তার দেশ মার্কিন যুক্তরাষ্ট্রেই পালিয়ে যাবেন। এটা আমার ভবিষ্যৎবাণী নয়, তবে যারা মনে করেন এটা আমার ভবিষ্যৎবাণী হলেও হতে পারে, তারা নোট করে রাখবেন। আমি আপনাদের একটা দৃষ্টি আকর্ষণ করছি একটা বক্তব্যের প্রতি। মির্জা ফখরুল ইসলাম, বিএনপির সেক্রেটারি জেনারেল, তিনি কয়েকদিন আগে যখন ডক্টর ইউনূস, ডক্টর খলিলুর রহমান এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব সবাই চট্টগ্রাম, আরাকান আরাকান নিয়ে অনেক কথাবার্তা বলেছেন। জাতিসংঘের সেক্রেটারি জেনারেল গুটেরেস এসেছিলেন, তিনিও কক্সবাজারে গেলেন, আরাকান নিয়ে অনেক কথা বললেন। কি বললেন যেটা আমি আগে উল্লেখ করেছি, আবার রিপিট করছি যারা শোনেননি বা বুঝতে পারেননি। গুটেরেস বলেছেন বাংলাদেশ সরকারের উচিত এখন আরাকান আর্মির সঙ্গে একটা ডায়ালগ করা, কথাবার্তা বলা। কারণ আরাকান আর্মি আরাকানের প্রায় অধিকাংশ অংশ অঞ্চল দখল করে ফেলেছে এবং মিয়ানমার সরকারের কর্তৃত্ব সেখানে সিতুয়ে বন্দর এবং সীমিত কিছু এলাকায়। তার মানে একটা টেরোরিস্ট অর্গানাইজেশন, একটা সন্ত্রাসী দল, তার সঙ্গে বাংলাদেশ সরকারকে কথা বলতে বলছেন জাতিসংঘের মহাসচিব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একজন জেনারেল আসলেন এবং তারাও কথাবার্তা বললেন, ওয়াকারুজ্জামানের সঙ্গে তিনি দেখা করলেন, অনেক হবনবিং হলো, অনেক কথাবার্তা হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের। এবং সেই সময় মির্জা ফখরুল ইসলাম একটা স্টেটমেন্ট দিলেন যে আরাকান নিয়ে ডক্টর ইউনূসের সরকার যে ষড়যন্ত্র করছেন, ওই ষড়যন্ত্র বাংলাদেশকে গাজায় পরিণত করবে, ধ্বংস হয়ে যাবে, আমরা একটা যুদ্ধের ভেতরে পড়ে যাব। চীন এবং আমেরিকার যে যুদ্ধ হবে, চীন আমেরিকা আর আমেরিকার সঙ্গে হয়তো ভারত থাকবে, সেই যুদ্ধে বাংলাদেশ একটা ঘুঁটি হয়ে যাবে, দাবার ঘুঁটি বা যুদ্ধের ময়দান হয়ে যেতে পারে। আরাকান যদি আমরা ট্রানজিট দিয়ে ওখান দিয়ে সৈন্য এবং অস্ত্র পাঠাই আরাকানে, বার্মিজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চীনকে বঙ্গোপসাগরে প্রবেশ করতে না দেয়া, এটাই হচ্ছে উদ্দেশ্য। সেই অশুভ উদ্দেশ্য হচ্ছে জাতি যুক্তরাষ্ট্রের, এবং যুক্তরাষ্ট্রের কথা মতো জাতিসংঘের সেক্রেটারি জেনারেল একই ইচ্ছা পরোক্ষভাবে প্রকাশ করলেন। মানে জাতিসংঘ মানেই যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপ, তারাই জাতিসংঘ চালায়, সমস্ত পৃথিবী চালায়। মাত্র এদের বাইরে দুটো দেশের ভেটো পাওয়ার আছে, একটা রাশিয়া আর একটা চীন, বাদ বাকি সব পশ্চিমা জগৎ, এরাই জাতিসংঘ চালায়। তো ডক্টর ইউনূস এবং হাসিনা দুজনকে চলে যেতে হবে একই কারণে। সে কারণটা বলার আগে আমি আপনাদের আমার দুটো ভিডিও দেখতে বলছি। ভিডিওতে আমি একটা ভিডিও করেছিলাম সাতই জুলাই দু হাজার চব্বিশ, মানে কোটা বিরোধী আন্দোলন আন্দোলন যখন তুঙ্গে উঠলো জুলাইয়ের মাঝামাঝি, তার আগেই সাতই জুলাই আমি একটা ভিডিও করেছিলাম। টাইটেল হচ্ছে হাসিনা চীন সফরে পাচ্ছেন না ঋণ। হাসিনা চীনে গিয়েছিল, চীন তাকে কোনো টাকা পয়সা দিচ্ছে না। জুলাই মাসে বাংলাদেশের রিজার্ভ কমে সতেরো বিলিয়নে এসে দাঁড়িয়েছিল এবং রিজার্ভ সংকট সংকট যাচ্ছিল বাংলাদেশের। সেই সময় চায়না বলল তোমাকে আমরা কোনো ঋণ দিতে পারবো না। বিশটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন হলো চীন এবং বাংলাদেশের ভেতরে, সেখানে ঋণ দেওয়ার ব্যাপারটা পাঁচ বিলিয়ন ডলার, পাঁচ বিলিয়ন উইথ এ বি, পাঁচ বিলিয়ন ডলার ঋণ দেবার কথা ছিল, সফট লোন বাংলাদেশকে। চীন সেটা শেষ মুহূর্তে এসে বলল না না আমরা তোমাদের এই ঋণ দিতে পারবো না, কারণ ইতিমধ্যেই বাংলাদেশের বাচাল মন্ত্রী, হাসিনার মন্ত্রী হাসান মাহমুদ বলেছিল যে তিস্তা প্রকল্প আমরা চীনকে দেওয়ার আগে ভারতের সঙ্গে কথা বলতে হবে, কেননা তিস্তা নদী ভারত ও বাংলাদেশের একটা কমন নদী, এখানে তৃতীয় কোনো রাষ্ট্রের তৃতীয় কোনো পক্ষের কিছু বলার নেই। তার মানে হাসান মাহমুদ বলে দিলেন যে চীনকে আমরা যে তিস্তা প্রজেক্ট করতে দেব এর কোনো নিশ্চয়তা নাই, ভারত যদি না করে তাহলে কেবল আমরা চীনকে এটা দেব। হাসান মাহমুদের এই উক্তি। আর আরেকটা ব্যাপার চীনকে খুব রাগান্বিত করলো বাংলাদেশের উপরে, এই যে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে কলকাতার থেকে আগরতলা পর্যন্ত একটা ট্রানজিট, মানে ভারতের পশ্চিমবঙ্গ থেকে মেঘালয়, ত্রিপুরা, আসাম, বাংলাদেশের উপর দিয়ে ভারতীয় ভারত সৈন্য নিয়ে যাবে, রসদ নিয়ে যাবে, এটা চীনের কাছে আদৌ একটা পছন্দনীয় কিছু না। চীন বরং এতে বিরক্ত, চীনের জন্য এটা খারাপ সংবাদ। তো আরেকটা ভিডিও আমি করেছিলাম, এটা হচ্ছে নয় জুলাই, হাসিনার ব্যর্থ চীন সফর, একদিকে একদিনেই পত্র পাঠে বিদায়। হাসিনাকে তার ওই সফরটা সংক্ষিপ্ত করে চলে আসতে হলো, মনে আছে আপনাদের? নয় জুলাই। এবং হাসিনাকে চীন লাল কার্ড দেখিয়ে দিল, চলে যাও। চীন দেখলো যে বাংলাদেশ চীনের কাছ থেকে ঋণ নিয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছে, রেলগাড়ি, রাস্তাঘাট, দালান কোঠা বানাচ্ছে, কিন্তু ভারতের সঙ্গে পূর্ণ খাতির রেখে এবং চীনের স্ট্র্যাটেজিক স্বার্থ পরিপন্থী কাজ করে যাচ্ছে বাংলাদেশ। চীনের কাছ থেকে টাকা নিচ্ছে, চীন বন্দর বানিয়ে দিচ্ছে, ইনভেস্টমেন্ট করছে, কিন্তু তিস্তা প্রজেক্ট দেওয়ার সময় হাসান মাহমুদ বলছে ওটা ভারতেরই প্রাপ্য, ভারত যদি না পারে বা না করে তাহলে আমরা চীনকে এই প্রজেক্ট দেওয়ার ব্যাপারে চিন্তা করে দেখব। এটা চীন ভালোভাবে নেয়নি। আর এই ট্রানজিট পদ্মা সেতুর মাধ্যমে, এটাও চীন ভালোভাবে নেয়নি। ফলে হাসিনাকে টাইট দিল এবং তার কদিন পরেই কিন্তু আপনারা লক্ষ্য করবেন কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে উঠে গেল হঠাৎ করে। নয় জুলাই আমি বললাম যে হাসিনার ব্যর্থ চীন সফর, সেখানে আমি বলেছিলাম যে হাসিনার দিন ফুরিয়ে আসছে। আমি জুলাই মাস থেকে জুন মাস থেকে কিন্তু বলছি হাসিনা চলে যাবে, হাসিনা চলে যাবে, চীনের জন্য চলে যাবে। আমি এখন একই আওয়াজ দিচ্ছি, ইউনূস চলে যাবেন, ইউনূস চলে যাবেন, চীনের জন্য ইউনূসকে পালিয়ে যেতে হবে, লুঙ্গি টুঙ্গি ফেলে দিয়ে পালাবেন ডক্টর ইউনূস। আপনারা অবাক হবেন না, কিন্তু এই ঘটনাই ঘটতে যাচ্ছে। এখন এক কথায় বলা যায় এই এনজিওগ্রাম সরকার, ডক্টর ইউনূসের সরকার এখন আইসিইউতে আছেন, ইন্টেন্সিভ লাইফ সাপোর্টে। এর সময় বেশি দিন নাই। আপনারা বলবেন ডক্টর হাশমি আপনি তো এই অনর্গল গত চার পাঁচ মাস যাবৎ বলে আসছেন ডক্টর ইউনূসকে চার বছর, পাঁচ বছর, এমনকি দশ বছর থাকতে হবে। বিএনপির মির্জা ফখরুল ইসলাম নির্বাচনের কথা বলছেন। আমি বারবার বলছি নির্বাচন নির্বাচন না, আমি চাই ডক্টর ইউনূস পাঁচ থেকে দশ বছর থাকুন, রিফর্মস করুন, তারপর রেফারেন্ডাম দিয়ে উনি নির্বাচনের তারিখ ডিক্লেয়ার করবেন পাঁচ সাত বছর পরে, তারপরে উনি চলে যাবেন। বাংলাদেশে এখন নির্বাচনের পরিস্থিতি নাই এবং জনগণকে একটা রিফর্ম, সংস্কার আনতে হবে। আমি এখনো মনে করি সংস্কারের আগে কোনো নির্বাচন হওয়া উচিত না।
এবং ডক্টর ইউনূস চলে গেলেই আমরা এতিম হয়ে পড়ব সেটাও আমি বিশ্বাস করি না। আমি কেন হঠাৎ এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিষোদ্গার করছি? আমি তো বিষোদ্গার করছি না, মানে তার তাকে আমি তার সমালোচনা করছি। এবং আমি তো মনে করি এখন কদিন পরে স্লোগান আসবে, ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও, ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও, এই স্লোগান আমি শুনতে পাচ্ছি। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে হঠাৎ করে কোনো কিছু হঠাৎ করে কিন্তু হয় না, কিসের লক্ষণ? সমন্বয়কদের সঙ্গে ডক্টর ইউনূস হঠাৎ করে লেগে গেল কেন? আওয়ামী লীগ তো জুলাই অগাস্ট মাসেই নিষিদ্ধ করা উচিত ছিল, এতদিন কিছু বলেননি, হঠাৎ করে তারা চাঙ্গা হয়ে গেলেন কেন? কোন সিগন্যাল আসছে, গ্রিন সিগন্যাল, তোমরা এটা করো। যে জন্য মির্জা ফখরুল ইসলামও কি চায়নার কাছ থেকে সিগন্যাল পেয়েছিলেন যে ফখরুল সাহেব এইবার একটু ইউনূসকে ধরেন, নির্বাচনের কথা পরে বলবেন, আগে বলেন আরাকান নিয়ে এত বাড়াবাড়ি কেন? এখন বিএনপির একটা দুর্বলতা আছে চীনের ব্যাপারে, কেন বিএনপির চার পাঁচজন বড় বড় নেতা দু হাজার চার সালে তাইওয়ানের কাছ থেকে কয়েক মিলিয়ন ডলার ঘুষ খেয়ে তারা ঢাকায় তাইওয়ানের ভিসা অফিস খুলতে দিয়েছিল। এই ট্রেড ট্রেড অফিসের নামে তারা ভিসা খুলতে দিয়েছিল। আমির খসরু মাহমুদ চৌধুরীও তাদের অন্যতম, যার পকেটে তাইওয়ানের মিলিয়ন ডলার গিয়েছিল। মোর্শেদ খানও তাদের একজন। যাই হোক, তো এটা চীন কিন্তু বিএনপিকে ক্ষমা করে নাই। এখন বিএনপিকে প্রমাণ করতে হবে যে তারা ভারত না, চীনের প্রকৃত বন্ধু হয়ে থাকতে চায়। এবং মির্জা ফখরুল ইসলামের একটা সুবিধা আছে, তিনি একসময় চীনপন্থী ছাত্র ইউনিয়ন করতেন, রাশেদ খান মেনন ছিলেন তার মেনন ভাই। তো ওই লিঙ্কটা কি ইউজ করছেন নাকি চীন ব্যবহার করছে মির্জা ফখরুলকে, তাদের কাছে তো সবারই নথি আছে। এটা কিন্তু ইউনূস সরকারের জন্য একটা অশনি সংকেত। তিনি চীনকে খেপালেন, কিভাবে খেপালেন? আরাকান নিয়ে বড় বড় কথা বলে। তিনি যেগুলো বললেন, পরে ডক্টর খলিলুর রহমান বললেন আমরা তো কোনো চুক্তি করি নাই, কিন্তু আপনাদের মনের ভিতর কি আছে সেটা তো চীন জেনে গেল। আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের কথা মতো, মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্ট অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র চায় আরাকান স্বাধীন রাষ্ট্র হবে, এবং চীনের কাছ থেকে আরাকানকে আলাদা করে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ঘাঁটি বানাবে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী পাঠাবে, যাতে চীন বঙ্গোপসাগরে ঢুকতে না পারে। কেন চীনের ওই মালাক্কা স্ট্রেট দিয়ে আসাটা খুব সংকটজনক, বিপজ্জনক চীনের জন্য, তার ব্যবসা বাণিজ্যের জন্য বঙ্গোপসাগর দরকার। যে জন্য বাংলাদেশ এবং আরাকান, মিয়ানমার চীনের জন্য খুবই দরকারি দেশ। তো চীনের নাকের ডগায় ঢুকে মার্কিন যুক্তরাষ্ট্র এই মাতব্বরি করবে, আর চীন সহ্য করবে, আর তাদের সঙ্গে লেজুর বৃত্তি করবে মার্কিনপন্থী ডক্টর ইউনূস সরকার। ডক্টর ইউনূস তো আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের লোক। আমি এতদিন পর্যন্ত কিন্তু তাকে একটা বেনিফিট অফ the doubt দিয়েছি যে চৌরাশি বছর বয়স, এক সময় মার্কিন যুক্তরাষ্ট্রের বিল ক্লিন্টন, হিলারি ক্লিন্টন এদের সাহায্য নিয়ে, সহায়তা নিয়ে তিনি নোবেল প্রাইজও পেয়েছিলেন। যাই হোক, এখন নিশ্চয় তার ভেতরে কিছুটা দেশাত্মবোধ গ্রহণ মানে গ্রো করেছে। এখন তিনি নিশ্চয়ই আর মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ দেখবেন না, তার তো পাওয়ার কিছু নেই, আর অনেক পেয়েছেন, নোবেল প্রাইজ পেয়ে গেছেন, এখন উনি বাংলাদেশের পক্ষে কিছু কাজ করবেন। কিন্তু তিন দিন আগে আমার কাছে যে গোপন নথিগুলো এসছে, সেখানে ডক্টর ইউনূস একেবারে বিবস্ত্র হয়ে গেলেন। ডক্টর ইউনূসের নতুন রূপ দেখলাম আমরা। আমি একই হেরিনু বৎস, ইনি তো শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল তাই নয়, আপনারা চেয়ার থেকে পড়ে যাবেন না, হাতলটা শক্ত করে ধরেন। ডক্টর ইউনূস শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল, অন্ধ দালাল তাই নয়, তিনি নরেন্দ্র মোদীর সরকারেরও দালাল এবং আশীর্বাদ পুষ্ট। যে জন্য পাঁচ থেকে সাতই আগস্ট পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করল, ছাত্র সমন্বয়কদের গাধা বানিয়ে তারা একটা সরকার গঠন করলো এবং ডক্টর ইউনূসের নাম করা হলো, তারাও রাজি হয়ে গেল। ব্যাপারটা কি কাকতালীয়? কোনো ঘটনাই কাকতালীয় ভাবে ঘটে না। মির্জা ফখরুলের আরাকান নিয়ে প্রতিবাদ, যে বাংলাদেশকে গাজা বানাবেন না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ। এর আগে তো উনি নির্বাচনের কথা বলতেন, হঠাৎ করে আরাকান নিয়ে মির্জা ফখরুল ইসলাম ভীষণ ক্ষেপে গেলেন। কারণ একটাই, চীন। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মহোদয় কিছুদিন আগে ঢাকাতেই এলিফ্যান্ট রোডে এখানে একটা বক্তৃতা দিয়েছিলেন, ওইখানেই বোধহয় তিনি সেখানে বলেছিলেন বাংলাদেশে যেন কোনো অন্য কোনো দেশ যেন বাংলাদেশের অভ্যন্তরীণ এবং পররাষ্ট্র নীতিতে প্রভাব বৃদ্ধি না করে। সেই দেশ বলতে এটা আমেরিকাও হতে পারে, ভারতও হতে পারে, বা আমেরিকা এবং ভারত দুটোকে মিন করেছে চীন, যে বাংলাদেশকে বিদেশিদের প্রভাব মুক্ত রাখতে হবে, মানে চীনের স্বার্থের বিরুদ্ধে। চীনের তো দুইটা শত্রু, একটা মার্কিন যুক্তরাষ্ট্র আর একটা ভারত।
যদিও ভারতের সঙ্গে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের সবচাইতে বড় ব্যবসা বাণিজ্য, অনেক বেশি ব্যবসা বাণিজ্য, তা সত্ত্বেও তার ন্যাশনাল সভারেন্টির জন্য চীন ভারত এবং আমেরিকাকে অপছন্দ করে। তাদের সঙ্গে দহরম মহরম কার? ডক্টর ইউনূসের। দুয়ে দুয়ে চার। ডক্টর ইউনূস পিকনিক শেষ, পিকনিক শেষ, বাস রেডি, বদ্দা বদ্দা এবার আপনি বাসে ওঠেন, বাড়ি যান, পিকনিক যা করছেন এ নয় মাস এটা শেষ। আপনি অতিরিক্ত পররাষ্ট্রনীতি যদি বুঝতেন, আপনি ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝলে, রাজনীতি বুঝলে এই ভুলগুলো আপনি করতেন না। আপনি শাহাবুদ্দিন চুপ্পুর উপদেষ্টা হয়েছিলেন, আমি তো রেগে অস্থির, এটা কি করলেন ডক্টর ইউনূস, কতবার বলেছি। আরে ছাই, আমি কি জানতাম যে শাহাবুদ্দিন চুপ্পু আর ডক্টর ইউনূস তো একই নৌকার যাত্রী, একই পথের পথিক। তিনি এই যে ওয়াকারুজ্জামানকে রেখে দিয়েছেন, একটা খুনি জেনারেলকে বিচার করেন নাই, ধরেন নাই, কারণ কি? তিনি তো তাদেরই লোক। ওয়াকারুজ্জামান বললেন আমি ছয়শো লোককে ধরে রেখেছিলাম, ছেড়ে দিয়েছি। ইউনূস সাহেব তাকে জিজ্ঞাসা করার সাহস পেলেন না। কেন করবেন? তাদেরই লোক। এই যে ওয়াকার, আসিফ নজরুল, ডক্টর ইউনূস, এরা কিন্তু একই পথের যাত্রী, একই নৌকায় উঠে বসে আছেন। শাহাবুদ্দিন চুপ্পু যে জন্য হামিদদা আব্দুল হামিদকে যেতে দিল, শাহাবুদ্দিন চুপ্পুর অফিস থেকে ফোন গেল, এবং ডক্টর ইউনূস জানতেন না, খুব ভালো জানতেন। আপনার ওই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব হয়তো জানতেন না, তিনি শিশু বালকের মতো কান্নাকাটি করেছেন। হ্যাঁ, এটা হলো, যারা এটা পার করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাকে ইন্টারপোল দিয়ে হামিদদাকে ফিরিয়ে আনা হবে। আরে বাবা, এখন তো তিনি প্রিয়াঙ্কা চোপড়াকে না পেলেও ব্যাংককের ললনাদের সঙ্গে ললনা তার কেয়ার নেবে, এবং তিনি নাকি ক্যান্সার পেশেন্ট, এ কথা বলে ডক্টর ইউনূসের কাছ থেকে পারমিশন নিয়ে তাকে এয়ারপোর্ট পার হতে দেয়া হলো। এবং সবচেয়ে মজার ব্যাপার, বিনোদন, বিনোদনই বিনোদন, মজ্জাহি মজ্জা। এই মজ্জাহি মজ্জা কি? আসিফ নজরুল সাহেব স্টেটমেন্ট দিলেন যে প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশে যাওয়া নিষিদ্ধ। হাসবেন না কাঁদবেন? সে লোক বিদেশে পার হয়ে পাটায়া বিচে মাসাজ নিচ্ছে, তখন আসিফ নজরুল সাহেব বলছেন আব্দুল হামিদের বিদেশে যাওয়া কিন্তু নিষিদ্ধ।
তো এগুলো বিনোদন দরকার। তো এখন জাহাঙ্গীর আলম সাহেব বললেন তিনি রিজাইন করবেন। দেখা যাক একটা লোক বাংলাদেশে যদি পাওয়া যায়। এই আব্দুল হামিদকে উনি থামাতে পারলেন না, বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন। এই জন্য আব্দুল যদি জাহাঙ্গীর আলম সাহেব পদত্যাগ করেন আমি তাকে মোবারকবাদ জানাবো যে বাবা একটা লোক তো অন্তত পক্ষে সৎ সাহসী, ক্ষমতার চাইতে সে নিজের আত্মসম্মান বড় মনে করে, যেটা ডক্টর ইউনূসের কাছে সেটা নেই। সুতরাং ডক্টর ইউনূস হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করো এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রথম স্লোগান, এটা কিন্তু কাকতালীয় ঘটনা নয়। আরাকান নিয়ে চুক্তি করে আরাকানকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে ছেড়ে দেবে বাংলাদেশ, যেটা আমি বলেছি আরাকান তো আমাদের জায়গা, সতেরোশো চুরাশি সালে মিয়ানমার দখল করেছিল, বৃহত্তর বঙ্গের একটা অংশ, হরিকেল, সমতট, রাঢ় বঙ্গ, তেমনি আরাকান, শ্রীহট্ট, আরাকান, এগুলো আমাদের অঞ্চল। এই অঞ্চল সতেরোশো চুরাশি সালে মিয়ানমার দখল করেছে। সেটা দখল করার কেউ, আমরা পুনরুদ্ধার করার কেউ বলে না, একমাত্র তাজ হাশমি বলে। আমার মুখ দিয়ে কথাগুলো বহুবার বেরিয়েছে, আর কিন্তু কেউ সব একেবারে মুখ বন্ধ। যাই হোক, সেই আরাকান, আরাকানে মার্কিন সৈন্য যাবে বাংলাদেশের ভেতর দিয়ে, এই আয়োজন প্রায় শেষের দিকে নিয়ে আসার চেষ্টা করছিলেন ডক্টর ইউনূস। দুর্ভাগ্যক্রমে বামপন্থী এবং ডানপন্থী হুজুরেরাও আপত্তি করলেন, মির্জা ফখরুল ইসলাম পর্যন্ত বলে বসলেন এটা করলে বাংলাদেশ গাজা হয়ে যাবে। ডক্টর ইউনূস একটু থমকে দাঁড়ালেন, কিন্তু উনি বুঝতেও পারলেন না। চীনে গেলেন উনি মার্চ মাসে, তাকে অনেক আপ্যায়ন অনেক ই করলো। তিনি মনে করলেন ও চীন তো আমার হাতেই আছে। চীন আপনার হাতে নাই, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে, আপনি আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের লোক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের লোক, এটা চীন তার আগের থেকেই জানে। তবে আপনাকে মনে করেছিল হাসিনাকে সরিয়ে এই লোকটাকে দিয়ে আমরা এই অঞ্চলে একটা মানে মানবাধিকার এবং সুশাসন যুক্ত বাংলাদেশ পাবো। আমিও তাই মনে করেছিলাম, যে জন্য আমি বারবার বলেছি যে উনাকে দশ বছর থাকতে হবে। তবে উনাকে না, আমি এখন ছাত্র সমাজকে বলছি, যারা ইনকলাব জিন্দাবাদ বলে তাদেরকে বলছি, ছাত্র জনতা যারা আমার অনুষ্ঠান দেখছো, বাংলাদেশের জন্য কিন্তু আরেকটা বিপদ ঘনিয়ে আসছে হাসিনার মতো এই। তবে এখন একটা কাজ ভালো হয়েছে, হাসিনা দুই হাজার মানুষ হত্যা করে মানুষকে বুলেটের ভয় থেকে মুক্ত করে দিয়েছে, জান দিতে তারা প্রস্তুত।
তারা এখন বুক পেতে দেবে। আর সেনাবাহিনী, পুলিশ, বিজিবি তারা বন্দুক তোলার আগে পঞ্চাশ বার চিন্তা করবে। সুতরাং ইউনূস সাহেবকে বন্দুক রক্ষা করতে পারবে না। এই যে তার এসিড টেস্ট হবে এই দুই তিন দিনের ভিতরে, তিনি আওয়ামী লীগ নিয়ে কি করেন, আওয়ামী লীগের পক্ষে গেলে চীন এবং বাংলাদেশ তার বিরুদ্ধে যাবে, আর আওয়ামী লীগের বিরুদ্ধে গেলে নরেন্দ্র মোদী এদেরকে আশীর্বাদ করবে না। মার্কিন যুক্তরাষ্ট্র আর ইউনূসকে বলবে, তোমাকে আমরা এত দূর তুলেছি, এতগুলো মেডাল, এত কিছু দিয়ে নোবেল প্রাইজ পাইয়ে দিলাম, এখন তুমি আমাদের বিরুদ্ধে যাবে। ইউনূস মহাসংকটে। তিনি যদি সাহস করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতকে অস্বীকার করে যদি চীনের কথা মতো চলেন বা বাংলাদেশের জনগণের সঙ্গে থাকেন, তাহলে উনি টিকবেন। নইলে বাস কিন্তু রেডি বদ্দা, বা ফ্লাইট বুক হয়ে গেছে অলরেডি, আপনার সিট বুক, আপনি এখন যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেন। আর যদি তা না করে বাংলাদেশের জন্য কিছু করতে চান, যে পটেনশিয়াল আপনার আছে, বিশ্বে পরিচিতি আছে, সেটা ব্যবহার করে বাংলাদেশকে একটা সমৃদ্ধিশালী দেশ তৈরির দিকে এগিয়ে যান। এনজিও ফেনজিও ভুলে যান, দুই হাজার ত্রিশ সালে দারিদ্র মুক্ত হয়ে যাবে এনজিও দিয়ে, এ সমস্ত ফালতু চিন্তা ভাবনা দূর করেন, তাহলে আমরা সবাই আপনাকে সমর্থন করব। নইলে নেচার কোনো ভ্যাকিউম রাখে না, শূন্য মানে প্রকৃতি শূন্য স্থান পূর্ণ করে দেয়। আপনারা কেউ মনে করবেন ডক্টর ইউনূস গেলে কে আসবে? আরে বাবা আসবে, জিয়াউর রহমান আসবেন কেউ জানতো? জানতো না। সুতরাং ডক্টর ইউনূস আসবেন কেউ জানতো না। এখন আরেকজন কেউ আসবে, যেখান থেকে হোক আসবে, তারা একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিল করে বাংলাদেশকে শাসন করবে। ছাত্র যুবকদের বলছি, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, এবারের যুদ্ধটা কিন্তু হাসিনার মতো এরকম মারাত্মক কিছু হবে না। সরকার তোমাদের গায়ে হাত দিতে সাহস পাবে না। সুতরাং তোমরা নির্ভয়ে আন্দোলন চালিয়ে যাও, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করো, এবং ডক্টর ইউনূস তোমাদের কথা না শুনলে, মানে আমাদের কথা না শুনলে তাকে আমরা লাল কার্ড দেখিয়ে দেব। আজকে আমি ডক্টর ইউনূসকে হলুদ কার্ড দেখিয়ে দিলাম, ইয়েলো কার্ড। এরপরে আর কিছুদিন পরে আমরা তাকে লাল কার্ড দেখিয়ে দেব, তিনি যদি জনগণের কাতারে, জনগণের পক্ষে, বাংলাদেশের পক্ষে পাশে এসে না দাঁড়ান, তিনি যদি শাহাবুদ্দিন চুপ্পু, ওয়াকারুজ্জামানদের গ্রেপ্তার না করেন, আসিফ নজরুলকে অপসারণ না করেন এবং কমপক্ষে তিরিশ জন জেনারেল, কয়েক শত পুলিশ অফিসার, কয়েক শত আমলাকে বরখাস্ত করে ব্যবসায়ী যারা অসৎ ছিল তাদেরকে ধরে ধরে যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা না করেন, তাহলে জনগণকে আমি বলবো, ছাত্র সমাজকে বলবো, তোমরা রুখে দাঁড়াও, বাংলাদেশের বিপ্লবটা সম্পন্ন করো, বাংলাদেশকে আবার স্বাধীন করতে হবে। স্বাধীনতার যে ফল সুফল বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ভালো থাকবেন সবাই। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।